গত শুক্রবারের ৫.৭ মাত্রার কম্পন গোটা বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। মাটির ১০ কিলোমিটার গভীরে উৎপত্তি হওয়া ভূমিকম্পে সারা দেশে অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে। আহতদের সংখ্যা ৬ শতাধিক। অবশ্য হতাহতের এই পরিসংখ্যানে খুব একটা অবাক হচ্ছেন না বিজ্ঞানীরা। তাদের মতে বাংলাদেশের ভৌগোলিক এবং ভূতাত্ত্বিক অবস্থানই এই ভূমিকম্পের জন্য দায়ী। এমনকি এর চেয়ে আরও বড় মাত্রার কম্পনও হতে পারত। ভবিষ্যতে বাংলাদেশে বিধ্বংসী ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বলেও উদ্বেগজনক তথ্য জানিয়েছেন তারা। ভূতাত্ত্বিক মাইকেল স্টেকলারের নেতৃত্বাধীন কলম্বিয়ার একদল বিজ্ঞানী বাংলাদেশের ভূতত্ত্ব নিয়ে গবেষণা করেছেন। ২০০৩ সাল থেকে বাংলাদেশে কাজ করছেন তারা। বাংলাদেশের মাটিতে সশরীরে উপস্থিত থেকে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখছেন। দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ জিপিএস যন্ত্র বসিয়েছিলেন স্টেকলারেরা। একই সঙ্গে নিকটবর্তী অন্য দেশগুলোতেও যন্ত্র বসানো হয়েছিল। ভূতাত্ত্বিক পাতের ছোটখাটো পরিবর্তনও সেসব যন্ত্রে ধরা পড়ে। দেখা গেছে স্থায়ী জিপিএসগুলোর অবস্থানেও কিছুটা করে পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনগুলো বিশ্লেষণ করে বাংলাদেশের মাটি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানায় গবেষক দল। স্টেকলারেরা জানান, বাংলাদেশ যে ভূমির ওপরে গড়ে উঠেছে তা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে সরছে। এর হার অতি সামান্য, বছরে ২ ইঞ্চি মাত্র। কিন্তু তা মোটেও অবজ্ঞা করার মতো নয়, কারণ শুধু সরণেই থেমে নেই বাংলাদেশের ভূমিপাত। তা পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের নিচে থাকা পৃথিবীর ভূত্বকের অংশের সঙ্গে ধাক্কাও খাচ্ছে, ফলে মাঝে মধ্যে ভূমিকম্প হচ্ছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, বাংলাদেশের পাত সরে যাওয়া এবং মিয়ানমারের পাতের সঙ্গে সংঘর্ষের ফলে মাটির গভীরে চাপ উৎপন্ন হচ্ছে। এই চাপকে নিয়ে চিন্তার কারণ আছে। ভবিষ্যতে কখনো একসঙ্গে এই চাপ মুক্ত হলে অতি তীব্র ভূমিকম্পের উৎস হতে পারে বাংলাদেশ। আর তেমনটা হলে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে ঢাকা সহ একাধিক বড় শহর।